সোজা করো, সোজা করো, সোজা করো তো। নাহলে চেয়ারম্যানের কাছে পাঠাই দিব।
হ্যাঁ, কিছু আছে নি?
কয়দিন আইছে?
তোমার কি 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 উদ্দেশ্য?
সমন্বয়ক শব্দটি বাংলাদেশের মাটিতে একটি আস্থার নাম হিসেবেই মনে করা হতো। সকল বিপদে আপদে সাধারণ জনতার পাশে এই সমন্বয়করাই ছায়ার মতো দাঁড়াতো। কিন্তু সেই আস্থা যে ভয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে তা ছিল সবারই অনাকাঙ্ক্ষিত। দীর্ঘদিন ধরে প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়ায় লিপ্ত ছিল বৈষম্য বিরোধী এই সমন্বয়ক। রাত যখন ঘড়ির কাঁটায় বেজে ৩টা, ঠিক তখনই প্রবাসীর স্ত্রীর ঘরে স্থানীয়দের হাতে আটক হয় এই সমন্বয়ক। উদ্দেশ্য ছিল অনৈতিক কাজে লিপ্ত হওয়া। আর সে আলোচনাকে ঘিরেই এখন অচেনা মুখটিও রূপ নিয়েছে তুমুল সমালোচনায়। আটককৃত এই সমন্বয়কের নাম মোহাম্মদ Rakib. ভাইরাল চিত্রে প্রবাসীর স্ত্রী এবং রাকিবকে একই ঘরে আটক করা হয়। মূলত বৃষ্টি ভেজা রাতে সুযোগের সদ্ব্যবহার করতে চেয়েছিল এই সমন্বয়ক, কিন্তু তারা যে স্থানীয়দের টার্গেটে আগে থেকেই পড়ে আছেন তা ছিল দুজনেরই অনাকাঙ্ক্ষিত। মাঝরাত পেরিয়ে শেষ রাতের দিকেই এই দুজনকে হাতে নাতে ধরেন স্থানীয় বাসিন্দারা। রাকিবের দাবি, এর আগে কখনোই তিনি এই নারীর সাথে মেলামেশা করেননি। প্রথমবারের মতো দেখা করতে এসেছিলেন তিনি। প্রবাসীর স্ত্রীর ঘরে ৭ বছর এবং ৩ বছরের দুটি সন্তানও রয়েছে। তবুও স্বামীর অবর্তমানে সমন্বয়ক রাকিবের সঙ্গে অনৈতিক মেলামেশা করত এই নারী। পরবর্তীতে পুলিশের সঙ্গে যোগাযোগ করে আইনের হাতে তুলে দেওয়া হয় এই দুজনকে, যেখানে তাদের স্বীকারোক্তি নেওয়া হলে প্রবাসীর স্ত্রী জানান সমন্বয়ক রাকিবের প্রতি তার কোনো অভিযোগ নেই, কেননা Rakib তাকে ধর্ষণের চেষ্টা করেনি, বরং তাদের দুজনের সম্মতিতেই রাত কাটিয়েছেন তারা। এখন প্রশ্ন হচ্ছে, সমন্বয়কদের প্রতি আমাদের কতটুকু ভরসা করা উচিত? দেশ কিংবা জাতি তাদের হাতে কতটা নিরাপদ? সুযোগ বুঝে সবাই তো নিজের স্বার্থ হাসিল করতে চায়, তাহলে তাদের দেখে আমাদের পরবর্তী জেনারেশনই বা কি শিখবে? প্রিয় দর্শক, সমন্বয়ক রাকিবের প্রসঙ্গে আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে তা নিশ্চয়ই জানিয়ে দিন কমেন্ট বক্সে।